পাণ্ডবেশ্বর বিধানসভায় একজন ভোটারের 44 জায়গায় নাম। এসআইআর এর এনুমারেশন ফর্মের বারকোড স্ক্যান করতে উঠে এলো এমনই তথ্য। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি নেতৃত্বের মধ্যে।
একই মহিলার সারা বাংলায় 44 জায়গা নাম, ভাবতে পারেন?
পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের 47 নম্বর বুথের অন্তর্গত ডিভিসি কলোনির বাসিন্দা, পেশায় পরিচারিকা মায়ারানী গোস্বামী। এদিন অনলাইনে তার এসআইআর এর এনুমারেশন ফর্ম আপলোড করতে গিয়ে বারকোড স্ক্যান করতেই বেরিয়ে আসে ওই মহিলার নামে সারা রাজ্যে প্রায় 44 জায়গায় ভোটার হিসেবে নাম। হাওড়া, বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, কুলটি, দক্ষিণ দিনাজপুর সহ রাজ্যের একাধিক বিধানসভা কেন্দ্রে মায়া রানীর গোস্বামীর নাম বিদ্যমান। তবে কোথাও কোথাও পদবি পরিবর্তন হয়েছে। ঘটনায় প্রতিক্রিয়া দিতে গিয়ে এদিন স্বামীহারা 70-এর কোটায় বয়স্ক মায়ারানী গোস্বামী বলেন,
আমি ওগুলো সব জানি নি। দিয়ে বলছে, "আপনার নাম মায়া গোস্বামী?" বলি, "হ্যাঁ।" দিয়ে ওই মুখে বললাম, আর ওই ও কাগজগুলো দেখলো, দেখে পরে আমাকে এই কথাটাই বললো। বলছে, "তোমার কোনো ভয় নেই, তুমি কোথায় ভোট দিয়েছো?" আমি বলি, "বৈদ্যনাথপুর স্কুলে, আর এইখানে দিচ্ছি এই হাই স্কুলে। আমি কাজ করি, খাই বাবা, বেতন মেয়েটার আমি, আর কিছু আমার ইনকাম নেই। ওইটুকু, ওইগুলো কোথায়? আমি তো আর এই দু জায়গা ছাড়া আমি কোনো জায়গাতে নাম জানি নি।
আচ্ছা।
দু জায়গা ছাড়া, এই বৈদ্যনাথপুর আর এই হাই স্কুল, তাছাড়া আমি কোনো জায়গায় জানি। ওই আগে ওই পাড়াতে ছিলাম না, দিয়ে আমার স্বামী মারা যাওয়ার পর ওইটু রেলের জায়গা উঠে যাবে বলে তখন আমি এইখানকে চলে এলাম। ওইখানে নামটা ওরাই কেটে দিয়েছে বাবা, সিপিএম এর আমল। তখন ভোট দিয়েছে, আর তো দিইনি। ঘরটা সরকার থেকে দিয়েছে। ঘরটা আমাকে সব বাবা আজকে অনেক দিন হবে, তাও 7-8 বছরের বেশি হবে তাও ঘরটা আমাকে যখন দিয়েছে।
অপরদিকে ওই ঘটনায় সোচ্চার হয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কাঠগড়ায় তুলে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি দাবি করেন।
পাণ্ডবেশ্বর এই ঘটনা দেখে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে কেন এসআইআর প্রয়োজন। একজন মহিলা তার ইনুমারেশন ফর্ম স্ক্যান করলে সারা বাংলায় তার নামে 44 জনের হদিস পাওয়া যাচ্ছে। একই মহিলার সারা বাংলায় 44 জায়গা নাম, ভাবতে পারেন? এই কারণে তৃণমূল কংগ্রেস এটা বাধা দিচ্ছে। তারা জানে যে এই ভুয়ো ভোটাররাই হলো তার চালিকা শক্তি। হয়তো এই মহিলা জানেন না যে আরো 44 জায়গা তার নাম আছে, কিন্তু এই ধরনের কত মহিলার নাম নিয়ে বিভিন্ন জায়গায় নাম তুলে রেখেছে তারা, এবং তাদের ভুয়ো ভোটটা তারা করায়, এই ভোটে তারা ভোটে জিতে আসে। এবার সবটা ধরা পড়েছে। এটা পাণ্ডবেশ্বরে ধরা পড়লো, আরো আমরা অনেক তথ্য পাচ্ছি, সেই তথ্য time to time আমরা ইলেকশন কমিশনকে দেবো।
তবে বিজেপির তোলা অভিযোগ নিয়ে এদিন জবাব দিতে গিয়ে পাণ্ডবেশ্বরের তৃণমূল কংগ্রেসের বৈদ্যনাথপুর অঞ্চল সভাপতি রবিন পাল জানান,
দেখুন, আমি মায়ারানী গোস্বামীকে যত জানি, ও ডিভিসি পাড়াতে আমাদের থাকে, লোকের বাড়ি রান্না করেও খায়, এরকম একজন ভদ্রমহিলা।
তার বিভিন্ন জায়গায় নাম নিজে থেকে করিয়েছে, এটা আমি বিশ্বাস করতে পারবো না। এটাতে নিশ্চয়ই কোথাও কোনো কিছু ভুল আছে, যার জন্য অনেক জায়গায় হয়তো নাম হয়ে গেছে। আমরা খোঁজ খবর নিয়ে যে কোথায় কোথায় নাম আছে, কতগুলো নাম আছে আমি জানি না কোন কোন জায়গায় ও গেছে। তবে ওকে আমরা যা জানি যে ও এখানে লোকের বাড়িতে রান্না করে খায়, এই পাণ্ডবেশ্বর ছাড়াও কোথাও যায় না। এটুকু আপাতত নির্বাচন কমিশনে যারা নাম তুলছে তাদের কিছু ভুল হতে পারে, সেটা তদন্ত করে দেখুক সব জায়গায় ও ফর্ম ফিল আপ করেছে কিনা।
এখন দেখার একজন মহিলার নাম ব্যবহার করে রাজ্যের 44 জায়গায় ভোটার লিস্টে নাম থাকার ঘটনায় নির্বাচন কমিশন কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেন। পাণ্ডবেশ্বর থেকে প্রদীপ বৈঠার report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।